প্রথমে মাছের ডিমটিকে নুন মাখিয়ে নিলাম। তারপরে একে একে উপকরণগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কা কুচি। আজকের রেসিপিটির নাম হলো মাছের ডিমের বড়া। আমার ইউটিউব চ্যানেলের নাম SUBHOJIT EDITS, সবাই পাশে থাকবে। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়ে দিলাম জিরা গুঁড়ো। শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবে। তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো তারপরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে মিশ্রণ করে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যদি ভিডিওটি ভালো লাগে নতুন ভিডিও আনবো, কমেন্টে সবাই বলবে। আমাদের রেডি মাখানো হয়ে গেছে। 15 মিনিটের জন্য রেখে দেবো। কী সুন্দর প্রকৃতি দেখো বন্ধুরা, কী সুন্দর ফুল ফুটেছে আমাদের ফুল গাছে। এবারে মাছের ডিমের বড়াটা একটু অন্য রকমের। একটা কড়াইয়ে তেল গরম করে একে একে মাছের ডিমগুলো ছেড়ে দিলাম।
ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। নতুন ভিডিও আনবো আমি। যদি ভিডিওটি ভালো হয় একটু কমেন্ট করে বলবে। প্রতিদিন ভিডিও পেতে আমার YouTube channel SUBHOJIT EDITS subscribe করবে। আর শর্টস ভিডিও, লং ভিডিও সব ভিডিও আমার ইউটিউবে রান্নার থাকবে। এবার মাছের ডিমটা কিছুক্ষণ ভাজার পর উল্টে নিয়ে আরেক পিঠ ভাজতে হবে। বাকি মাছের ডিমগুলো একে একে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আজকের রেসিপিটির নাম হলো মাছের ডিমের বড়া। কার কার ভালো লাগে কমেন্ট করে এসে বলো, কার কার খেতে ভালো লাগে। সেমভাবেই এই মাছের ডিমগুলোকেও এক পিঠ ভাজার পর আরেক পিঠ ভেজে নিতে হবে। এরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা, এরকম লালচেভাবে ভেজে নিতে হবে মাছের ডিমগুলোকে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, পাশে থাকবে। Bye, tata.